যাদের আমি বলবো যে 50,000-এর নিচে 20,000, 30,000 টাকা ইনকাম, তারা বিয়ে, আমি মনে করবো তাদের বিয়ে করার দরকার নেই।
তোর মতো বেয়াদব মেফুয়া যেগুন আছে, এগুনিল্লা বুলি লাগিবো যে বিয়ে গরিবাল্লা বুলি মাসে 50,000 টাকা ইনকাম বাজি। তোর মতো মেফুয়াল্লাই, হারন তোরা তো টিঁয়ারে ভালোবাসত যে। হাজার হাজার মেফুয়া আছে যেগুনি ভালোবাসে যে টাকাকে। কিন্তু আঁই জানি গ্রাম অঞ্চলর মাঝে শহর বন্দর বউত মেফুয়া আছে আলহামদুলিল্লাহ, যেগুনি টাকাকে ভালো ন বাসে, মানুষরে ভালোবাসে, 10-15 হাজার টাকা ইনকামর মাঝেও হয় যে আলহামদুলিল্লাহ। কিন্তু তোরার নান বিয়াদব মেফুয়া যেগুন আছে, টিঁয়ারে ভালোবাসস, তোরা বাজে বিয়ে গরিবি যে কিল্লাই, একমাত্র টিঁয়ার লাই। তোরা তো মেকআপ লাগিবো, এন লাগিবো, তন লাগিবো, তোরা তো 30-40 হাজার টিঁয়া মাসে মেকআপর ফিছু দিয়ো যাইবো গই বাজে। তোরাল্লা হনো সংসার ন অয়, তোরা ওই সমাজে বেড়াইজ্জে মেফুয়া। এতাল্লাই এইসব মেফুয়া যুন আছে, উনত্তুন দূরে থাকিবে, উনত্তুন দূরে থাকিবে। যারা বিয়ে গরিবে সামনে, চাই চিতি ভদ্র ফ্যামিলি, পর্দা গরে যে, এইল্লা উগ্গো মেফুয়া বিয়ে গরিবে। নইলে জীবন তেজপাতা অই যাইবো গই। এই সংসার তেজপাতা অই যাইবো গই বাজে। 20 লাখ টিঁয়া হামিন দিবে, এরপর 2 মাস পর তোঁয়ার লই আবিজাবি গরিবো, দিয়ো আলা, দিয়ো আলা। এতল্লা এইসব বেয়াদব মেফুয়াত্তুন বাঁচি থাকন দরকার। সমাজ, এক্কান সমাজ নষ্ট গরিবাল্লাই উগ্গো মেফুয়াই যথেষ্ট। বাস্তবতা বুঝি, বাস্তবতা বুঝন দরকার। পুরুষের জীবন নষ্ট গরে দে নারী। সেই নারী, যে নারী মাসে 50,000 টাকা তার ইনকাম লাগবে। হনে গরে দে 50,000 টাকা ইনকাম, হ্যাঁ? 5,000 টাকা ইনকাম গরি ন ফারে দেশর মাঝে, হ্যাঁ? এর তাত্তে লাগবে যে 50,000 টাকা, আরো দেখি 1 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা লাগবে। তো মূলত জি, তোরা তো, তোরা ভালোবাসে তো টিঁয়ারে, তোরা মানুষরে ভালো ন বাস। আর তোরারে বিয়ে গরি তো উনু এল্লে, হগুন, ওই অনলাইনর মাঝে এই ওকে ওকে নাচে, ডিং ডিং গরে, এল্লে ওএল্লে, আবিজাবি গরে যে, যারা তো মান সম্মান ইজ্জত কিছু নাই, এগুনি তোরারে বিয়ে গরিবো বাজি। এতল্লা মূলত জি, এসব মেফুয়াত্তুন আঁরাত্তে বাঁচি থাকন দরকার, বাঁচি থাকন ফরিবো। নইলে লাইফ ধ্বংস অই যাইবো। এবে ভালো থাকিবে, ধন্যবাদ।